শোনো, পড়ালেখা কঠিন লাগে, তাই না? কিন্তু মনে রেখো, কঠিন বলেই এর মূল্য আছে। আজ তুমি যে বইটা খুলতে চাইছো না, কাল সে বইটাই তোমার জীবন বদলে দিতে পারে। সবাই খেলছে, সবাই ঘুমাচ্ছে, আর তুমি যদি একটু কষ্ট করো, তাহলে ভবিষ্যতে তুমিই আলাদা হয়ে উঠবে। মেধা সবাইকে সব কিছু দেয় না, দেয় চেষ্টা, ধৈর্য আর নিয়মিত পরিশ্রম। প্রতিদিন অল্প অল্প পড়া একদিন বড় সাফল্য এনে দেয়। মনে রেখো, পরীক্ষার রেজাল্ট শুধু নম্বর নয়, এটা তোমার পরিশ্রমের প্রমাণ। আজ তুমি যদি হাল ছেড়ে দাও, কাল আফসোস ছাড়া কিছু থাকবে না। কিন্তু আজ যদি তুমি লড়ো, কাল তুমি নিজেকে নিয়ে গর্ব করবে। মোবাইলটা একটু দূরে রাখো, বইটা খুলে বসো, কারণ ভবিষ্যৎ কারো জন্য অপেক্ষা করে না। উঠে দাঁড়াও, মন দিয়ে পড়ো। আজকের এই পড়ালেখাই আগামীকালের সফল তোমাকে তৈরি করবে। আমার এই কথাটি যদি তোমাদের কাছে ভালো লেগে রাখে, তাহলে এটা নিয়মিত অনুশীলন করবে, কারণ আমিও তোমাদের মতো এরকম ভুক্তভোগী। যদি ভালো করে পড়ো তাহলে ভালো রেজাল্ট করতে পারবে। সুতরাং সবাই চেষ্টা করবে যেন ভালোভাবে পড়ালেখা করা, কারণ পড়ালেখা ছাড়া কোথাও যাওয়া যায় না। কেন এখন পড়ালেখাই হচ্ছে সাফল্যের মূল চাবিকাঠি। এখন কোনো একটা ছোটোখাটো চাকরি নিতে গেলেও পড়ালেখার প্রয়োজন। তাই তোমরা ভালোভাবে পড়ালেখা করো। আমার এই কথাটি ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবে। যারা পড়ালেখা করবে তারাই ভালোভাবে জীবনে সফলতা আনতে পারবে, আর যারা করবে না, এমনি পড়ালেখা করবে, মা বাবার টাকা নষ্ট করবে, তারা জীবনে সফলতা আনতে পারবে না। তাই সবাই ভালোভাবে পড়ালেখা করবে, যেন মা বাবার মুখ উজ্জ্বল হয় এবং মা বাবা তোমাকে নিয়ে যেন গর্বিত থাকে। এই পড়ালেখাই একদিন তোমাকে একটি সাফল্যে এনে দেবে এবং সেদিন তুমি মনে মনে বলবে, এই কথাটাই মনে আমার জীবন বদলে দিয়েছিল। আসলেই সত্যি, আমি এরকম মানুষ থেকে আসলে সাফল্যের জন্য অনেক ডাক পেয়েছি, কিন্তু আমি ভালোভাবে আয়ত্ত করিনি, এখন করতেছি। সবাই ভালোভাবে পড়াশোনা করবে। যদি পড়াশোনা করো তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো একটা কিছু তোমার জন্য অপেক্ষায় থাকবে।